নমস্কার বন্ধুরা, Minati পাইস পাইসের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন। এখানে বোনলেস চিকেনের বদলে হাড় আলাই মাংস নিয়েছি, যেহেতু আমি বাড়িতে করছি। এখানে আমি নিয়েছি রসুন কোচা, লঙ্কা কোচা, পেঁয়াজ কোচা, ক্যাপসিকাম কোচা, টমেটো কোচা, গন্ধরাজ লেবুর পাতা, আর মাংসটার মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে, রসুন বাটা, আদা বাটা দিয়ে, নুন দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি। তারপর আমি সয়া সস, ভিনিগার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটা ডিম ভেঙে নিয়েছি আর তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। চিকেনগুলো আমি আধ ঘন্টা মতন ম্যারিনেশন করে রেখেছিলাম। তারপরে কড়াইতে তেল বসিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। তেল হয়ে গেলে পুরো পকোড়ার মতন একটা একটা করে ভালো করে আমি ভেজে লাল করে তুলে নেব। চিকেনগুলো তো আমার পুরো পকোড়ার আকারে আমি ভেজে নিয়েছি ভালো করে লাল লাল করে। তারপরে তেলের মধ্যে আমি রসুন কোচা আর আদা কোচাটা ভালো দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি একটু। নিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে গোলমরিচ আর নুন দিয়ে চাপা দিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য। চিকেনটা তো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিটের পরে আমি ঢাকাটা খুলে দেখলাম চিকেনটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপর কালারের জন্য এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আমি ভালো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। চিকেনটা তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আমার। তারপরে ওপর থেকে দেখো ক্যাপসিকাম, টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি আবার ঢেকে দিয়েছি।
পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে একে একে সসগুলো আমি দিয়ে দিব, যেমন টমেটো সস, চিলি সস দিয়ে দেবো। স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে আমি নামিয়ে নেব।
নেড়ে নে, নেড়ে নে, নেড়ে নে দিবি, নেড়ে নে।
এরপরে আমি গন্ধরাজ লেবুর পাতা কয়েকটা নিয়েছিলাম সেন্ট হওয়ার জন্য, দিয়ে দুভাগ করে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি।
ছড়িয়ে সাজিয়ে দে, খুন্তিটা তুলে নে। ব্যাস, আর নাড়বি না, চাপা দিয়ে।
দেখো আমার চিলি চিকেন তো রেডি হয়ে গেছে। আমরা তো রুটির সঙ্গে সার্ভ করব, আর পারলে তোমরা ভাতের সঙ্গে, নাহলে ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারো, কিন্তু রুটির সাথে বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে।
আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। Thank you.